প্রত্যেকের নামের প্রথমের অক্ষর দিয়ে তার ব্যক্তিত্ব কেমন হয় তা নির্দেশ করে। কিন্তু আপনি কি কখনো আপনার নামটি লক্ষ্য করেছেন? অনেক বিখ্যাত অভিনেতা, লেখক এবং সঙ্গীতশিল্পী সাফল্য অর্জনের জন্য তাদের নাম পরিবর্তন করেছেন। প্রতিটি ব্যক্তি তার নামের দ্বারা প্রভাবিত হয়, কারণ প্রতিটি অক্ষরের সাথে তার নিজস্ব ব্যক্তিত্ব এবং গুণ রয়েছে। আপনার নাম যে অক্ষর দিয়ে শুরু হয় তা আপনার প্রকৃতি এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছুই প্রকাশ করে। তাই নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জানাতে চলেছি আর নামের ব্যক্তিদের কয়েকটি বিশেষ গুণ, বিশেষ করে তাদের দুর্বলতা এবং তাদের খারাপ গুণগুলি আজ আপনাদেরকে জানাবো। আর দিয়ে শুরু হওয়া মানুষগুলির কয়েকটি খারাপ দিক হলো, তারা খুব দ্রুত রেগে যায়, তারা সকলের সমস্যার সমাধান করতে যায়, তাই কখনো কখনো অন্যের অংশের চাপও তাদের দিকে আসে। এরা খুব উৎসাহী প্রকৃতির হন, জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করেন। আর দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা, যাদের এই সকল ব্যক্তিরা স্থিতিশীল, পরিশ্রমী এবং উদার হন। তাদের একটা বিশেষত্ব আছে, তারা বাকিদের খুব একটা পাত্তা দেন না। তাদের নিজস্ব একটা জগৎ আছে এবং তারা তাতে সুখে থাকেন। এমনকি সংখ্যাতত্ত্বয় আর অক্ষরটি 9 নম্বরের। তাদের জগতই খুবই সৃজনশীল, তাদের কাজের ধরন আলাদা। এরা যাই করুক না কেন তাতে তার ব্যক্তিত্বের ছাপ স্পষ্টভাবেই দেখা যায়। বিলাসবহুল জীবনযাপন ভীষণ পছন্দ। এই মানুষগুলির দামি এবং আকর্ষণীয় জিনিসের প্রতি খুব বেশি আকর্ষিত হয় সহজেই। সৌন্দর্য তাদের অনেক আকর্ষণ করে। আর অক্ষরযুক্ত ব্যক্তিরা দয়ালু এবং উদার হন। এর কারণে তাদেরকে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, বিশেষ করে বন্ধুদের দিক থেকে। আর দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা পরিবারের মানুষজনকে খুবই আগলে রাখেন এবং সযত্নে।